আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বর্তমানে, আপনারা এই ভিডিওটি দেখেন। যারা বাংলাদেশ থেকে দালালের কথা শুনে 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে এসে তাদের ঠিকানা হয়েছে একটি পার্কে। এরকম হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা সৌদি আরবে বিভিন্ন পার্কে কিংবা মসজিদের সামনে কিংবা বিভিন্ন বিল্ডিংয়ের ছাদের মধ্যে ঘুমাতে হচ্ছে। সৌদি আরবে বর্তমানে কাজ নেই বা কাজ পাচ্ছে না প্রবাসীরা। তারপরও প্রতিদিন অসংখ্য অসংখ্য মানুষ বাংলাদেশ থেকে নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতেছে এবং সৌদি আরবে এসে কাজ পাচ্ছে না, খাবার পাচ্ছে না বা থাকার জায়গা পাচ্ছে না। বাধ্য হয়ে তারা বিভিন্ন সৌদি আরবের পার্কে কিংবা মসজিদের সামনে কিংবা বিভিন্ন বিল্ডিংয়ের ছাদের মধ্যে তাদেরকে থাকতে হচ্ছে বা আশ্রয় নিতে হচ্ছে। বর্তমানে সৌদি আরবের শ্রমবাজার অনেকটাই মন্দা এবং মানুষগুলো এসে কাজ পাচ্ছে না। বিশেষ করে দালালগুলো যেভাবে বলতেছে আপনারা বিশ্বাস করে এভাবে সৌদি আরবে চলে আসতেছেন। তবে সৌদি আরবে আসার পরে আপনাদের মাথা গুজার টাই হবে কি না ওইটাই কিন্তু নিশ্চিত না, কারণ দালালগুলো প্রতিনিয়তই মানুষদেরকে এনে সৌদিতে ছেড়ে দিচ্ছে বা কাজ দিচ্ছে না বা তাদেরকে 3 মাসের ভিসা দিয়ে নিয়ে এসে তাদের সাথে যেই ধরনের আচার আচরণ করে খুবই দুঃখজনক। আপনারা যারা সৌদি আরবে আসতে চান, আপনাদেরকে বারবার একটা কথাই বলি, ভালোভাবে জেনে শুনে তারপরে সৌদিতে আসবেন, আর না হইলে তাদের মতো আপনাদেরও অবস্থা এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সবাইকে।